আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরা নিসার নামকরণের কারণ, নাজিলের সময়কাল, শানে নুজুল। সূরা নিসার নামকরণের কারণ, নিসা শব্দটি বহু বচন, এর এক বচন হলো ইমরাতুন। নিসা শব্দটির অর্থ হলো নারীগণ। সূরা নিসাকে এ নামে নামকরণের কারণ হলো নিসা শব্দটি এ সূরায় কয়েকবার ব্যবহার হয়েছে। এছাড়া এ সূরায় নারী সমাজের বহু হুকুম ও বিধিনিষেধের আলোচনা করা হয়েছে। সুতরাং বিষয়বস্তুর সমাজান্ত থাকায় এ সূরার নাম নিসা রাখা হয়েছে। নাজিলের সময়কাল, সূরাটি পবিত্র মদিনায় অবতীর্ণ হয়েছে। অবতীর্ণ হওয়ার সময় অনুযায়ী এ সূরার ধারাবাহিকতার বিষয়টি চূড়ান্ত নয়। আর বিশেষ করে বড় সূরাগুলো পুরো অংশ একই সময় একসাথে নাজিল হয়নি। সূরা নিসারও অবস্থা অনুরূপ। শানে নজুল, নাজিলের কারণ, এর ভাষ্য বর্ণনা ভঙ্গির দৃষ্টি তাফসীর কারকগণ বলেন, বিভিন্ন প্রেক্ষাপট ও পরিস্থিতিতে এ সূরাটি অবতীর্ণ হয়। যেমন ১ নম্বর, উহুদের যুদ্ধে ৭০ জন সাহাবী শাহাদাত বরণের ফলে তাদের বিধবা স্ত্রী ও এতিম সন্তানকে নিয়ে সামাজিক সমস্যার উদ্ভূত হয়। সূরা আন-নিসা সেসব সমস্যার সঠিক সমাধান দিয়ে নারী ও এতিমের অধিকার সুনিশ্চিত করার জন্য নাজিল হয়। নাম্বার ২, কোনো কোনো তাফসীর কারকগণ বলেন, ইসলাম পূর্বে যুগে জাহিলি সমাজের এতিমের অভিভাবকগণ তাদের সম্পদ রক্ষণাবেক্ষণ করত না, তাদের প্রতি অনাচার, অত্যাচার, অবিচার করত। তাই সকল মানুষ একই পিতামাতা তথা আদম ও হাওয়া আলাইহিস সালাম হতে সৃষ্টি, সে কথা স্মরণ করিয়ে দিয়ে পরস্পর ভালো ব্যবহারের নির্দেশ দিয়ে সূরা আন-নিসা নাজিল হয়। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।